আপনি কি জানেন বিশ্বের প্রায় অর্ধেক স্বর্ণ রাখা থাকে একক বার আকারে? প্রতিটি স্বর্ণের বারের দাম হতে পারে লক্ষ লক্ষ ডলার। আর এজন্যই এগুলো সংরক্ষণ করা হয় বিশ্বের সবচেয়ে নিরাপদ বোল্টগুলোর ভিতরে। কিন্তু প্রশ্ন হলো, এই মূল্যবান স্বর্ণের বার তৈরি হয় কিভাবে? চলুন এক ঝলকে দেখে আসি সুইজারল্যান্ডের একটি আধুনিক পরিশোধনাগারে স্বর্ণের বার তৈরির অবিশ্বাস্য যাত্রা। স্বর্ণ সেই প্রাচীনকাল থেকেই ধন ও ক্ষমতার প্রতীক। আগে এটি অনিয়মিত আকৃতিতে পাওয়া যেত, তাই লেনদেন করা ছিল বেশ কঠিন। রোমানরাই প্রথম শুরু করে ইউনিফর্ম স্বর্ণের বার বানানো। এরপর ধীরে ধীরে নির্ধারিত হয় পরিশোধনের পদ্ধতি, ওজন আর বিশুদ্ধতার মান, যার উপরই ভিত্তি করে আজকের এই নিখুঁত স্বর্ণ বার তৈরি হয়। এবার আসি প্রক্রিয়ায়। সবকিছুর শুরু মাটির নিচ থেকে। স্বর্ণ উত্তোলন করা হয় ওপেন খনি বা ভূগর্ভস্থ খনি থেকে। এই পাথর এরপর পাঠানো হয় প্রক্রিয়াকরণ প্ল্যান্টে, যেখানে তা চূর্ণ করে বানানো হয় মিহি গুঁড়ো। এই গুঁড়ো থেকে বের করা হয় স্বর্ণ, যা হয় আধুনিক ধাতুবিদ্যার এক চমৎকার কাজ। এই ধাপে ব্যবহৃত হয় সায়ানাইডেশন নামে একটি পদ্ধতি। স্বর্ণের গুঁড়ো মেশানো হয় সোডিয়াম সায়ানাইড দ্রবণে, এতে স্বর্ণ দ্রবীভূত হয়ে যায়। এরপর যোগ করা হয় জিঙ্ক পাউডার, যা স্বর্ণকে তরল থেকে আলাদা করে ফেলে। ফলাফল এক ধরনের সোনালি কাদা। এই কাদা ফিল্টার করে তৈরি হয় ডোরে, অপরিশোধিত স্বর্ণের এক সংস্করণ রূপ। এরপর ডোরে গলানো হয় প্রায় 1000 ডিগ্রি সেলসিয়াস তাপে। অমেধ্যগুলো দূর করে বের করে আনা হয় আরও খাঁটি স্বর্ণ। কিন্তু এখানেই শেষ না, সবচেয়ে খাঁটি স্বর্ণ পেতে করা হয় ইলেকট্রোলাইটিং রিফাইনিং বা অ্যাসিড রিফাইনিং। এই ধাপে তৈরি হয় 99.99% বিশুদ্ধ স্বর্ণ। এখন সময় সেই খাঁটি স্বর্ণকে রূপ দেওয়ার। গলানো স্বর্ণ ঢালা হয় গ্রাফাইট ছাঁচে, যেখান থেকে তৈরি হয় স্বর্ণের বার। বারগুলো ধীরে ধীরে ঠান্ডা করা হয়, কখনো আবার ঠান্ডা পানিতে ডুবিয়ে। প্রতিটি বারেই খোদাই করা হয় ওজন, বিশুদ্ধতা, শোধনাগারের নাম আর ইউনিক সিরিয়াল নম্বর, যাতে সত্যতা ও ট্রেসিবিলিটি নিশ্চিত হয়। সবশেষে এই মূল্যবান বারগুলো রাখা হয় সর্বোচ্চ নিরাপত্তার ভল্টে। 24/7 CCTV, biometric scan, sensor আর প্রশিক্ষিত নিরাপত্তা কর্মীরা পাহারা দেয় প্রতিটি বার। আর প্রতিটি তথ্য রেকর্ড করা হয় ডিজিটাল লগে, স্বচ্ছতা ও নির্ভরতার জন্য। এইভাবেই এক টুকরো স্বর্ণ হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে মূল্যবান একখণ্ড বার। আপনি যদি এই যাত্রাটা উপভোগ করে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও এমন চমৎকার কন্টেন্টের জন্য। ধন্যবাদ।